নমস্কার বন্ধুরা, আটা ও সুজি দিয়ে বানিয়ে নিন এরকম নরম তুলতুলে হেলদি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে মাত্র 10 মিনিটে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা বানালে কিন্তু আপনি অবশ্যই করে প্রশংসা পাবেন যে এটা কিভাবে বানিয়েছেন, আর সে রেসিপিটি কিন্তু অবশ্যই জানতে চাইবে। তাহলে চলুন কিভাবে বানাবেন এটি। দেখুন, একটা সসপ্যানে আমি 1 কাপ জল দিয়েছি। এবার এই 1 কাপ জলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুড়। গ্যাস অন করে তারপরে কিন্তু জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। দেখুন জলে জাল উঠতে শুরু করেছে। তবে গ্যাসের আঁচ এই সময় কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে গুড়টা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন 30 থেকে 40 সেকেন্ড জাল দেওয়ার পর জলের সঙ্গে গুড়টা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। আর আখের গুড়ের মধ্যে কিন্তু অনেক সময় নোংরাও থাকে, এটা কিন্তু সেকে নেব ঠান্ডা হওয়ার পর। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ সুজি। সুজিটা একটু মোটা দানার আছে। এবার সুজিটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে যদি একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাটা বা এই snacks টা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে এবার ঢেলে নিচ্ছি সুজিটা। সুজির মধ্যে দিয়ে দেব হাফ কাপ আটা। যে কাপ মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপে নিচ্ছি আটা। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে। গুঁড়ো দুধ দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার এই শুকনো উপকরণটা আগের থেকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে আমি গুড় আর জল জাল দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু সেকে নিয়েছি। এবার এই জলটা দিয়ে এটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। তবে জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প জলটা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু যে গুড়ের যে জলটা সেটা কিন্তু পুরোটাই লেগে গেছে। আর এটা যত ভালোভাবে ফেটানো হবে এটা কিন্তু ততটাই ভালো হবে। ওই বাটি মেপে আরও হাফ বাটি আমি জল নিয়েছি। আর দেখুন গুড়টা ছেঁকে নেওয়ার পর গুড় থেকে কতটা নোংরা বেরিয়েছে। জল দিয়ে এটা কিন্তু আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এর মধ্যে, যাতে কোনো দানা দানা বা দলা না পাকিয়ে থাকে।
এখানে আপনাদের জলের পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। এখানে আমি যেহেতু জল নিয়েছি, আপনারা চাইলে লিকুইড যে দুধ সেটা আগের থেকে জাল করে ঠান্ডা করার পর সেটা কিন্তু মিশিয়ে নিতে পারেন জলের পরিবর্তে। দেখুন, এভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো। এলাচের ভিতরে যে ছোটো ছোটো দানা থাকে সেগুলো একটু হালকা গরম করে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, ফেটিয়ে নেওয়ার পর ঠিক এরকম টেক্সচারটা এসছে। এবার এটা রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট, তাতে করে সুজিটা ফুলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন, 10 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব আবারও। এটা যত ভালোভাবে ফেটানো হবে এটা কিন্তু ততটাই সফট হবে আর বেশ ফুলকো হবে। ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন, গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য, মানে একদম নামমাত্র তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন, নামমাত্র তেল দিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি। এই সময় তেলটা একটু গরম হওয়ার পর কিন্তু এই ব্যাটারটা দেবেন, কেননা এই আপ্পাম প্যানে হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। ওই জন্য যখন এই ব্যাটারটা দেবেন তখন গ্যাসের আঁচ একদম লোতে রেখে তারপরে লো টু মিডিয়ামে রেখে এবারটা ঢাকা দিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, এক পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর এগুলো কিন্তু প্রত্যেকটা বেশ ফুলকো ফুলকো হয়েছে। এটা একদম কম তেলে দারুণ সুস্বাদু একটি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, এটা আবার উল্টে দেবো প্রত্যেকটা একইভাবে। এটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, ভেতরটা কিন্তু কাঁচা রয়েছে। এটা এইভাবে আরও 1 মিনিট রেখে দিলে একদম দেখুন একদম তৈরি হয়ে যাবে। এটা মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে। এটা আপনারা সকালবেলাও খেতে পারেন বা এটা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন, এমনকি সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে মাত্র 10 মিনিটের মধ্যে অতিথি আপ্যায়ন করার জন্য একদম রেডি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনারা এভাবে বানাবেন।